আসসালামু আলাইকুম। আজকে আমরা যোগ করা শিখবো। কি করা শিখবো? কিভাবে যোগ করতে হয় আজকে আমরা সেটা শিখবো ইনশাআল্লাহ। এখানে লেখা আছে কি? যোগ করো। যোগ করো। কিভাবে যোগ করতে হয় আমরা জানি সকলেই যে যোগ, বিয়োগ, ভাগ, পূরণ এগুলো ডান পাশের সংখ্যা থেকে করে আসতে হয়। কোন পাশের সংখ্যা থেকে করে আসতে হয়? ডান পাশের সংখ্যা থেকে করে এদিকে আসতে হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ডান পাশের সংখ্যা থেকে আগে করবো, তারপরে বাম পাশে আসবো, ঠিক আছে? আচ্ছা, ডান পাশে সর্বপ্রথম লেখা আছে কি নিচে? 7, উপরে আছে কত? 5। যদি যোগ করতে হয় তাহলে আমরা এই 5 7 যোগ করবো, কত হয়, ঠিক আছে? আচ্ছা, নিচে আছে কত? উপরে আছে কত? 5। 7 আর 5 কত? 7 5 কত? 12। 1 10 2 12। আমরা জানি যে ডান পাশের সংখ্যা আগে নিতে হয় নাকি? ডান পাশের সংখ্যা আগে নিতে হয়। তাহলে ডান পাশে আছে কত? 2। আমরা আগে আর নিচে কি আনবো? 2 আনবো। আমরা এনেছি 2 আনেছি, তাহলে আমরা 2টা মুছে ফেলি, ঠিক আছে? আমাদের হাতে এখন কত আছে? আমাদের হাতে কত আছে? 1 আছে। আচ্ছা, 1 আমরা মনে মনে রেখে দিছি। কোথায় রেখে দিছি? এক মনে মনে রেখে দিছি। তারপর আমরা এটা করবো, আগে ডান পাশ করছি না, তারপরে ডান দিক থেকে বাম দিকে আসবো। উপরে আছে কত? 4। নিচে আছে কত? 3। 3 আর 4 কত? 3 আর 4 কত? 8 না 7? 3 আর 4 7। যেমন 4 আছে 3 4 5 6 7, কত হয়েছে? 5 6 7। 7 আর হাত আছে কত? 1 হয়েছে। এক মনে মনে রেখে দিচ্ছি, একটা আছে না, তাহলে একটা নিয়ে আসবো। তাহলে এখানে আছে 7 আরো আছে 1, কত হয়েছে? 8। 8-এর কত নামবে? 8। হাতে আর আছে? হাতে আর আছে? 8-এর 8 নিয়েছি, ঠিক আছে? তাহলে আমরা একটা মুছে ফেলি। আমাদের মনে আর কি নাই? সংখ্যা নাই। তারপরে আমরা করবো এটা। এখানে আছে কত? নিচে আছে কত? নিচে নাই। নিচে কি? তাহলে 4-এর কত নামবে? 4-এর 4 নামবে। অঙ্ক হয়েছে? অঙ্ক হয়েছে? যোগ এইভাবে করতে হয়।